দুই রিকশা চালকের মধ্যে বিবাদের জেরে এক রিকশা চালককে ধারালো অস্ত্র দিয়ে গলায় কোপ মারার অভিযোগ উঠল অপর এক রিকশা চালকের বিরুদ্ধে। রবিবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির শক্তিগড় আট নম্বর রাস্তায়। ইতিমধ্যে এই অভিযুক্ত রিকশা চালককে গ্রেপ্তার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন আহত ওই ব্যক্তি। জানা গিয়েছে, অভিযুক্ত পল্টু রায় পোড়াঝাড় এলাকার বাসিন্দা। আহত ব্যক্তির নাম রতন বর্মন, বাড়ি শিলিগুড়ি পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেন কলোনিতে। জানা যায়, এদিন দুজনের মধ্যে কোনো কারণবশত বিবাদ বাধে, সেই থেকেই এই ঘটনা। আহত ব্যক্তির মেয়ে অর্চনা বর্মন জানান, এদিন বিকেলে তিনি যখন তার বাবাকে ফোন করে তখন অচেনা এক ব্যক্তি ফোন তুলে তাকে জানায় তার বাবা গুরুতর আঘাত পেয়েছে এবং তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তৎক্ষণাৎ সে এবং তার মা সেখানে ছুটে গেলে দেখতে পান তার বাবার শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক এবং গলায় প্রায় পনেরোটি সেলাই পড়েছে। এরপরই নিউ জলপাইগুড়ি থানায় এসে পুরো ঘটনার বিবরণ দিয়ে অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে আহত ব্যক্তির পরিবার। অভিযোগের ভিত্তিতে নৌকাঘাট এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
আমি ফোন করাতে একজন অচেনা ব্যক্তি ফোন উঠায়, বলে যে হাসপাতালে ভর্তি আছে। তৎক্ষণাৎ আমাদেরকে যাইতে বলা হয়। আমরা আমি আমার মাকে জানাই, আমার ঠাম্মাকে জানাই, সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে যাই, মেডিকেলে। সেখানে গিয়ে দেখি যে এরকম অবস্থা প্রচুর খারাপ, সেলাই করা হচ্ছে। সেখানে কিছু কাজ না হওয়াতে ফটাফট করে এমার্জেন্সি আইসিইউতে ভর্তি করা হয়। ওখানে অপারেশনে করা হয়। অপারেশনের পরে এখন আইসিইউতে দেওয়া হয়েছে। কথা বলার হালাতে নাই, রক্ত ব্লিডিং হয়েই যাচ্ছে। পুলিশ কমপ্লেন হয়েছে, ওরাই সব বার করবে। এইটাই এখন পুলিশের কাছে আবেদন, যাতে এরা এই কেসটাতে স্ট্রিক্টলি একটু নোটিশ দেয়, যাতে দেখে ভালো করে, আর ওই লোকটার যাতে শাস্তি হয়, এটুকুই চাই আর।